আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা মজাদার রেসিপি, সেটা হলো গরুর মগজ ভুনা। তো আজকে আমি কিভাবে গরুর মগজটা পরিষ্কার করতে হয় আর কিভাবে আমি ভুনা করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সবাই একটা করে লাইক দিবেন। আমি কিন্তু সবার ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেখি, কিন্তু ইদানিং আমার ভিডিওতে লাইকও কম হইতেছে, ভিউ কম হইতেছে, জানি না কিসের জন্য। তো দেখুন, এই যে প্রথমে হচ্ছে আমি এই যে গরুর মগজটা নিয়েছি। তো মগজের উপরে কিন্তু একটা পর্দা থাকে, তো এটা পর্দা সহই ছিল, তো এর জন্য আমি হচ্ছে প্রথমেই ওই পর্দাটা টেনে ফেলে দিচ্ছি। তো এখন হচ্ছে এই যে মগজটা সম্পূর্ণ বের হয়ে গেছে। তো মগজের ভিতরে কিছু রগ থাকে, তো অনেকেই মগজটা ভুনা করেন কিন্তু মগজটা খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয় না। তো আমি যেভাবে সবসময় মগজটা পরিষ্কার করে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এই যে দেখুন, মগজটা কিন্তু আমি পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তো এখন হচ্ছে এই যে মগজের যে ইয়াটা উপরে আবার একটা পর্দার মতো থাকে, দেখুন এই যে একদম পাতলা, তো এটাকে টেনে ফেলে দিতে হবে। তো টেনে ফেলে দেওয়ার পরে হচ্ছে এই যে রগে মানে এই পর্দার সাথে একটা রগ রগ থাকে, এই রগের সাথে কিন্তু রক্ত থাকে। এই পর্দাটা সম্পূর্ণ ফেলে দিতে হবে টেনে টেনে। তো এই যে ভিতরে কিন্তু এখানে জোড়া লাগানো থাকে দুই সাইডের যেই ইয়াটা, তো জোড়াটা এভাবে করে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। তো দেখলেনই তো এই যে পানিটা কিন্তু এখন অনেক অপরিষ্কার হয়ে গেছে, কারণ রক্তগুলো বের হয়ে গেছে এজন্য। তো এইটা তো যদি আমি খুব সুন্দরভাবে পরিষ্কার না করতাম, এই রক্তগুলো কিন্তু আমার মগজের সাথেই থাকতো এবং কি রান্না করে খেয়ে ফেলতাম। তো এখন হচ্ছে মগজটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে তারপর হচ্ছে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে রান্না করার জন্য চলে আসলাম চুলায়। তো এই যে একটা কড়াই দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো আমি 1 নম্বর খাঁটি সরিষার তেল। তেলটা দিয়ে এখন গরম মশলা অ্যাড করে দিলাম। এখানে অল্প ছোট ছোট 2-3টা করে মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ। তো এখানে যেহেতু আমি মগজ ভুনা করব, তো মগজ ভুনায় অনেকগুলো মশলার কোনো প্রয়োজন নেই, এখানে অল্প মগজ এজন্য। তো দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে।
তো পেঁয়াজে আমি একটু লবণ দিয়ে দিব যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, এজন্য। তো এই যে দেখুন আমি অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। তো লবণটা দেওয়ার কারণে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় এজন্য। তো এখন হচ্ছে আমি দিয়ে দিলাম এখানে আদা, জিরা, রসুন একসাথে পেস্ট করা একটা মশলা এখানে বানিয়েছি। তো সবগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তো অল্প করে এখানে সবগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে খুব সুন্দর করে আমি এখানে মিক্স করে নিব। একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে গুঁড়া মশলাটা না পুড়ে যায় এজন্য। তো এখন হচ্ছে সবগুলো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মগজটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে তো এটা অনেক ভালো লাগে, কিন্তু আমার ছেলে মেয়ে এই মগজ ভুনাটা খেতে চায় না। তো এভাবে কষিয়ে নিতে হবে। যখনই কষাইতে কষাইতে তেলটা ছেড়ে দিবে একদম, তখনই আমরা এই গরুর মগজটা দিয়ে দিব এখানে। দেখুন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিছে, খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে সেই ধুয়ে পরিষ্কার করে রাখা মগজটা এখানে দিয়ে দিয়েছি। তো মগজটাকে এখন খুব সুন্দরভাবে মশলার সাথে মিক্স করে নিতে হবে। তো এভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো এটাকে খুব সুন্দর করে মশলাটাকে মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে নেড়েচেড়ে আমি 2-3 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো। তো ঢাকনাটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ঢাকনাটা আবার উঠিয়ে নিচ্ছি। তো এটা এখন খুব সুন্দরভাবে আবার কষিয়ে নিতে হবে। তো মগজটা রান্না করতে কিন্তু সময় লাগে না, অনেকের কাছে মানে মনে হয়। তো আমি মনে করি মগজটা খুব সুন্দর করে জাল করে রান্না করতে হবে, কারণ এটা যেহেতু একটা গরুর মগজ।
তো অনেকে মনে করে মগজটা নরম তো অল্প জালেই হয়ে যায়, তো ওইটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো আমি কিন্তু ঝোলের পানিটা এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এখন আবার জালটা দিয়ে তারপর পানিটা কমিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে অল্প পরিমাণে গরম মশলার গুঁড়া। তো এটা দিয়ে খুব সুন্দরভাবে মিক্স করতে থাকবো আর হচ্ছে ওদিক থেকে জাল পেতে থাকবে। তো এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে রান্না করে নিতে হবে। তো আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো অনেকেরই মগজ ভুনাটা আমি মানে অনেকের হাতের মগজ ভুনাটা খেয়েছি, তো মানে নিজেরটা নিজে প্রশংসা করতেছি ওইটা না, তো ওইটা কিন্তু আমার কাছে বেশি একটা ভালো লাগে না, মনে হয় জাল হয় নাই, জাল হয় নাই, কেমন যেন খেতে ভালো লাগে না। তো অনেক সময় নিয়ে একটু মগজটা ভুনা করতে হবে। দেখা যাচ্ছে যে এটা নরম জিনিস তাড়াতাড়ি হয়ে যায়, না ওইটা না, খুব সুন্দরভাবে জাল করতে হবে। তা দেখুন এই যে আমার মগজ ভুনাটা হয়ে গেছে, এখানে সার্ভ করে নিয়েছি। কত সুন্দর একটা কালার আসছে দেখুন। তো এটা দেখতেও খুব সুন্দর লোভনীয় হয়েছে, তো খেতেও অসম্ভব মজার হয়েছিল। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।